দেখি আপনি ছেলে সাইকেল বের করে নিয়ে গেল, আপনি সাইকেলের সাথে সাথে যায় টাকা নিয়ে আপনার ছেলে হাতে 500 টাকা দিয়েছি।
500 টাকা মানে সাইকেল বেচে, এই 500 টাকা মানে সাইকেল
500 টাকা সাইকেল বেচে না তো বেচলেন কে?
ছেলে বাবু আছে, সে চোর।
আজকে আবার এই ঘটনা তোমরা কি শুরু করেছো গ্রামে? হ্যাঁ, এই গ্রামের লোকের কোনো মান সম্মান নেই। হ্যাঁ,
সাইকেল ছিল,
তুমি ছিলে না, এ যারা এসে এটা কি মিথ্যা কথা বলছো?
না না, ছিল ছিল।
ওই সাইকেল যখন দোকানওয়ালার কাছে দেয় তখন ছিলে সাইকেল
বলতো দিলে।
এই সাইকেলটাই আপনার, আপনি কিভাবে নিশ্চিত হচ্ছেন?
এই নতুন টিউব লাগানো থেকে ঝালাই থেকে আমি ঠিক আছি।
আপনার বাসা কোন জায়গা?
ওই বিটি বাড়ির মতন ছিল, ওই বিটি ছেলে আমার সাথে কথা কইলো। কথা কওয়ার পরে যে ওই সাইকেল ছেলে ঘরের মধ্যে বের করে নিয়ে গেল, এই বিটি ওখানে দাঁড়াইছিল। ওই যখন টাকা পয়সা লেনদেন হলো সেখন এই বিটি আস্তে আস্তে আমার কাছে আগিয়ে গেল, বললো কয় টাকা দিয়ে সাইকেল? আমি বললাম 470 টাকা হয়, 500 টাকা দিয়েছি।
যে সাইকেলটা চুরি করে তার একটা ন্যায্য বিচার চাচ্ছি সবার কাছে। এই বললাম।
এই গ্রামে তো উঠে দিতে হবে, তাছাড়া কোনো লাইন নেই। আমি কিনেছি, আমার কিন্তু কিছুই ভয়।
এই বাড়ি থেকে, এই বাড়ি থেকে
আমার ওই যে ভ্যান চালাই, সে দেখেছে আমি এই জায়গায় দাঁড়াইছিলাম।
আচ্ছা, কোন ঘরেতে বের করে দিল?
এই ঘরেতে বের করে দিল।
কোন ঘরেতে? আচ্ছা, এই
ঘরেতে বের করে দিল, বের করে এই ঘরেতে বের করে দিল। এই ঘরেতে বের করে আমার ওই জায়গায় আমার দাঁড়ান করেছি, আমার কাছে নিয়ে যেয়ে ওজন করে দিয়ে, ওর মা ছিল, ওজনকে দিয়ে টাকা নিয়ে চলে আসলো।
কই এই বাড়ি আলারা বাড়ি এদিকে আসেন তো।
বাড়ি আলারা মাঠে
ওই যে ফুলমতি ছেলের নাম কি?
পিয়াস।
পিয়াস। আচ্ছা, বাড়ির লোকজন কোথায় গেছে কিছু বল?
কোনে গেছে, সাইকেল বেচে এখন চলে গেছে, তা ঘরে তালা মারা রয়েছে, তালা মারা মেরে থেকে কোন চেষ্টা ঠিক আছে, এখন তার বাড়ি নেই, কেউ কেউ খুঁজে পাচ্ছে না।
আচ্ছা, এই যে চুরি কি মাঝে মাঝে এরা কি করে নাই প্রথম?
এই সাইকেল বেচাতে চুরির রিপোর্ট হয়ে গেল এদের নামে।
এর আগে কি কোনো রিপোর্ট আসে নাকি এদের নামে?
না না না, তা তো জানি না।
নাকি ধরা পড়েনি এর আগে?
এর আগে ধরা পড়েনি, যে এখন সাইকেল চুরি হয়েছে, ধরা পড়েছে, বেচেছে।
আচ্ছা,
হ্যাঁ, আমি কইছি তো, ওর মা ছিল, ছেলে ছিল, মাও ছিল, দুইজন থেকেই বেচা কিনা হয়েছে।
গত পরশু দিন বাসুদেবপুর বাজার থেকে একটি বাইসাইকেল চুরি হয়। সাইকেলটি অনেক খোঁজাখুঁজি করেও পাওয়া যায়নি। আজকে হঠাৎ করে একটি হকার ফেরিওয়ালার কাছে এই বাড়ি থেকে সাইকেলটি বিক্রি করা হয়েছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে এই ঘর থেকে সাইকেলটি বের করা হয়েছে।
সাইকেলটি হকারের কাছে 500 টাকায় বিক্রি করা হয়েছে। এই বাড়িটা মালিক হচ্ছে যে
ফুলমতি।
ফুলমতি এবং তার ছেলের নাম কি?
পিয়াস।
পিয়াস। এই বাড়িটার মালিক হচ্ছে ফুলমতি এবং তার ছেলে পিয়াস। এই দুজন মিলেই এই সাইকেলটি বিক্রি করে ফেরিওয়ালার কাছে। ফেরিওয়ালা বুক থেকে আমরা শুনলাম। তো মাঝে মাঝে কিন্তু বাসুদেবপুর বাজার থেকে সাইকেল চুরি হয়, কিন্তু চোর ধরা পড়ে না। মোটরসাইকেল চুরি হয়েছে কালকেও, বাইসাইকেল চুরি হচ্ছে, দোকান চুরি হচ্ছে, নিত্যদিনে প্রতিদিনই আমাদের প্রয়োজনীয় জিনিস কিন্তু চুরি হচ্ছে। তো আমরা আজকে এই চোর হাতে নাতে আমরা এখনো ধরতে পারিনি। আমরা বাড়ি এসে সবকিছু ঘরে তালা মারা দেখতেছি, বাড়িতে কেউ নাই।
এই বাড়ি পরে তো লোকজন কা? হ্যাঁ? কি হয়েছে? এই বাড়ি হতে যাই, সব বাড়ি হতে যাই।
আচ্ছা কাকে এদিকে আসেন, কথা কন একটু।
কি হয়েছে? কি কথা হবে? কি হয়েছে?
আচ্ছা এই ফেরিওয়ালার কাছে কি সাইকেল বিক্রি করেছেন?
কিরা বিক্রি করেছে?
এই যে ফেরিওয়ালার কাছে
এই যে সাইকেল নিয়ে গেলাম, ওই সাইকেল
কার কাছ থেকে নিয়েছেন? আমার কাছ থেকে নিয়েছেন?
আপনি ছিলেন আর আপনার ছেলে ছিল।
আমার কোন ছেলে ছিল?
কোন ছেলে ছিল? আপনার ছেলে কয়টা?
আপনি কথা মিথ্যা কথা কবেন না।
কে মিছে কথা কব কে?
কোনটা নিয়ে আসেন তাই কর।
কোনতে নিয়ে আসবো?
আমি তো খুব ধুড়ি বাপ।
কে ধুড়ি বাজ হবে কে?
যাই বাড়ি হতে যাই।
কে
বিয়ার দবিটা কোনটা নিয়ে আসে আমার দই দিচ্ছেন?
কোনতে নিয়ে আসবো সাইকেল?
আলা কি বিটা এ? এটা খুব শয়তান।
ও বাবা, তা আপনি আর আপনার ছেলে থেকে হলে সাইকেল বাজলেন আর পছন্দ। কোনতে নিয়ে
আমার ছেলে কোন রে? কোনটা ছিল? কোন ছেলে ছিল? কোন ছেলে ছিল?
কোন ছেলে ছিল আপনি ভালো জানেন।
বাড়ি হতে যান, কোনটা নিয়ে আসেন তাই কর।
বলে কোনতে নিয়ে আসবো?
আপনার তো আমি দেখিনি।
আপনি দেখেননি?
আলা ভাই, তুই হেনা নাই? আমি তাই আছে কখন আমাকে বাড়ি ঘরে?
আরে বাড়ি বাড়ি আসবো, আপনারা সাইকেল ওই জায়গায় নিয়ে দিয়ে আসলেন।
হ্যাঁ? ওরে যা, আমি সাইকেল নিয়ে দিয়ে আসলাম। হ্যাঁ, মিশা কথা কয় না, যান বাড়ি হতে যান।
আপনার ছেলে সাইকেল নিয়ে দিয়ে আসলো ঘরের।
এমনি আমার নেতা হয়েছে, যান বাড়ি হতে যান,
আচ্ছা, আপনি কি এই ওনার কাছে সাইকেল বিক্রি করার সময় ছিলেন কিনা?
বাড়ি হতে যান।
হ্যাঁ ছিল ছিল, ওবিটি মিশে কথা আছে, ওবিটি ছিল, ওই বিটা ছেলে ছিল,
না, আমি ছিলাম না, আমি ছিলাম না। হ্যাঁ, মিশা কথা করছে। এই বাড়ি হতে যান, বাড়ি হতে যান। এই সব যান, সব যান, সব বাড়ি হতে যান, সব যান।
ওবিটি এখনো মিশে কথা আছে, ওবিটি ছিল, ওবিটি ছেলে ছিল।
যান, বাড়ি হতে যান। আমি ছিলাম, তাই না?
দেখি আপনি ছিলেন না, দেখি আপনি ছেলে সাইকেল বের করে নিয়ে গেল, আপনি সাইকেলের সাথে হাতে যায় টাকা নিয়ে আপনার ছেলে হাতে 500 টাকা দিয়েছি, আপনি
আমি ছিলাম। হ্যাঁ, কি শয়তান বিটা। কয় টাকা দিয়েছেন? কয় টাকা? 500 টাকায় মাঝে সাইকেল বেচে। এই 500 টাকায় মাঝে সাইকেল বেচে।
500 টাকা সাইকেল বেচেন না তো বেচলেন কে?
হ্যাঁ, তোমার কিটা শিখাই নিয়ে আস তাই কর, কিটা শিখাই নিয়ে আস তাই পাও।
কিটা শিখে নিয়ে আসবে? বলে কিটা শিখে নিয়ে কিটা শিখে নিয়ে আসবে?
হ্যাঁ, কিটা শিখাই নিয়ে আস তাই পাও।
আমি কি মিশে কথা করছি নাকি? হ্যাঁ
ওখানে আর কেউ ছিল না?
না, অনেক কেউ ছিল না, এবিটি ছিল আর এবিটি ছেলে ছিল। আর ওই যে ওই
এই তো দুই একজন থাকে রে।
আরে আমার কথা শোনেন, ওই যে ওই পাশে ওই যে ভ্যান চালাই, ওই
এই বাড়ি করতে যান, বাড়ি করতে যান, আগে যান, আগে বাড়ি করতে।
এই বিটাই
লোক কটকটি আমি নিয়ে গেলাম আমার কাছ থেকে, নিয়ে ওই বিটা চলে যাওয়ার পরে, ওই বিটা চলে যাওয়ার পরে সাইকেল
খুব ইয়ে হয়ে গেছে তাই না? কি এসব কি লাগিয়েছো? কি লাগিয়েছো এসব?
আল্লাহর কিরা আমি সাইকেল দেখিনি, নিইনি।
দিল, ওই সেও দেখেছে।
আল্লাহর কিরা আমার চলের পা ভেঙে গেছে, আমি কান্নাকাটি করে চলে গেছি মাঠে।
আপনার ছেলে ডাক দেন একটু।
তোমার ছেলে কই?
আমার ছেলে দর্শন নাই।
কোন ছেলে দর্শন নাই?
দুটোই, সে বড়টা ছোটটা, সে সকালে চলে গেছে, সে দর্শন নাই।
কি করতে? আরে 1 ঘন্টা আগেও তো 30 মিনিট আগেও আমরা কাজ করতে আসলাম, দেখেছি।
ওই তো এই শেষ সময় চলে গেছে।
ওই সাইকেল বেঁচে চলে গিয়েছে।
হ্যাঁ, সাইকেল বেঁচে চলে গেছে।
আমি সাইকেল নিয়ে এই পাশে ঘুরে
আপনার
হ্যাঁ,
এই ফৌজ দিয়ে নিয়ে আসবে কিনা? হ্যাঁ,
একই গ্রামের মানুষ নাকি?
ঘটনা ঘটেছে, আমার সোনার পা ভেঙে হাঁটু মাটু ভেঙে যায়, কি অবস্থা, 3 লাখ টাকা লাগছে ওখানে।
আচ্ছা, 3 লাখ টাকা লাগুক।
কান্নাকাটি আমি চলে গেছি।
আপনি সাইকেলটা বিক্রি করার সময় ছিলেন কিনা?
হ্যাঁ, ছিল ছিল।
ওই যে উনি বলছে যে ছিল।
ছিলাম না, ছিলাম না, ছিলাম না, আমি কান্নাকাটি ওই দেখেন, ওই দেখেন, বউরা নিয়ে আছে, শোনেন, ওর কাছে শোনেন।
এই এ হচ্ছে হকারি করে বেড়ায়, এ কি চুরি চুরি করে বেড়ায়? চুরি করে বেড়ালে হকারি করে বেড়ায় পারে। হ্যাঁ, এ কি হকারি করে বেড়াতে পারে?
আরে শুনে দেখেন, ওই যে ওই যে ওই যে ওই যে
ভেঙে দেবে না? হকারি কি আজকে
ভ্যান চালায় সে কেবল আমার কাছে কটকটি নিয়ে।
এই আমি বাজারে বসে রয়েছি, এটা তোমার ইসেতে না, আমি কোনটা তুমি কিনেছো সেখান থেকে লোকজন এসে কোন বাইকটা নিয়ে আইছো তুমি, কোন থেকে সাইকেল কিনেছো? লোকজন নিয়ে সাথে আসলে তোমার কিটা নিয়ে আসলো? এবার কোন সাইকেল নিয়ে আসলো কোনতে বাজারতে, সাইকেল কোনতে কিনেছো সেখান দেখাচ্ছি, সেখানে কাকিটা কিটা আইলো?
মিটুন ভাই জব্বার কাকা আইলো।
সে জব্বার বাব্বার কই? ওরে এ লোক যখন প্রথমে আসলো, এই দাঁড়াও,
এই বেচাটা দেখেছে, এই বেচা কটকটি নিয়ে।
হ্যাঁ, আপনি কথা বলেন।
এ যখন প্রথমে যে সাইকেল ওখান থেকে ধরা পড়ার পরে এ নিয়ে আসলো, করলে কোনটা সাইকেলটা কিনেছো দেখাচ্ছি, কোন বাইকটা নিয়ে আসলো
ভিডিও আছে আমাদের কাছে।
এ বলে তোমার দেখাচ্ছে যে কি শুরু করেছো তোমরা গ্রামে। এগো তুমি কালকে একবার তোমার ছেলে এক ঘটনা ঘটিয়ে কালকে তোমাকে কোনো প্রমাণ নেই কি করে দিলাম, আজকে আবার এই ঘটনা তোমরা কি শুরু করেছো গ্রামে? হ্যাঁ, এই গ্রামের লোকের কোনো মান সম্মান নেই। হ্যাঁ,
সাইকেল ছিল,
তুমি ছিলে না, এ লোক এ যারা এসে এটা কি মিথ্যা কথা বলছে?
না না, ছিল ছিল।
আমার মেয়ের দোকান কটকটি কিনে নিয়ে গেলাম, বল্টু হানে গেল, আর তুই বাড়ি ছিলি না?
না না,
তুই বাড়ি
ও বেটি সাইকেল বের করে ছিল।
কোনকার মুক্ত মুক্ত কি রে? এই মুক্ত ঠেকাবো কেন?
আমি কোথা হাতে চলে গেলাম।
আপনার ছেলে ডাক দেন, আপনার ছেলে হাজির করেন।
মুক্ত ঠেকাই দেবো কেন?
এই তোমার ছেলে ফোন দাও, তোমাকে পাগলামি ছুটিয়ে দিবা, ফাজলামি ছুটিয়ে দিবা, আর ফাজলামি ছুটিয়ে দিবা, আর ঘুরবে দিবা,
ছিল না? ছিল না? বল্টু ছিল না?
সে কটকটি নিয়ে যাওয়ার পর
গ্রামটা সবাই
বল্টু ছিল। বল্টু কটকটির দোকানে ভাইয়ের সাথে কথা কথা মেয়ের জন্য, আমার মেয়ের জন্য কটকটি নিয়ে গেলাম। আরে দেখো, এই এই বুড়ি, এই বুড়ি ছিল না? আরে।
এইসব ছেলে পেলে
দেখি দেখি,
তুই তো বই বাড়ি এসেছিলি, তক্ক করবি না, ধন কাটতে গিয়ে
বনি বনি, সাইকেল যখন বিক্রি হয় তখন তুমি ছিলে?
নিয়ে গিয়েছিল কাটকটি, তাহলে আবার
ওই সাইকেল যখন দোকানওয়ালার কাছে দেয় তখন ছিলে? সাইকেল
বলতো দিলে
দেখি দেখি দেখি।
এটা বিনিতা, এটা বিনিতা। দর্শনার্থী ওই যে পুলিশ আছে কইছি, বলছে মা আমার সলরা পুলিশের হাতে যায় না। ওই যে জোরে মোটর সাইকেল ছিল, তার একজন মারিয়ে দিয়েছে পায়। এই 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 হাঁটুর, এই হাঁটুর তো এইখানটা হাড় বেড়ে গোস্ত উপর দিয়ে উঠে গেছে, হাঁটুর উপর দিয়ে।
না
আবার এই হেনে হেনে এই হাত থেকে
ঠান্ডা মাথায় শোনো। এই যে এই দুটা সাইকেল চুরি হয়েছে, দুটা সাইকেল কিনে নিয়ে গিয়েছে, বিনা মেয়ে তো বাড়ি থাকছি, তোমার বাড়ি চলে আসলো।
আমার বাড়িতে কালকে দুর্ঘটনা ঘটেছে, মানুষের সাথে করে নিয়ে এসে আমি তো পথ গেলাম, দেখলাম ওই বিটা আমার তো কিছু কইলো না। ডাক দাও, ওই যে যারা ছিল ডাক দাও, ওই বিটা তো গো করে আসলো, আমার তো কইলো না কিছু। আমি পাতা কাটতে গেলাম, এখন করছে, এখন আমি বাড়ি নেই, এখন এসে করছে, এখন এসে করছে।
ওই বিটা যখন আসে দেখা হইলো,
আমি সামনে হ্যাঁ, ওই বিটা আমার কিছু কইলো না, দলাই আইলো, দলাই আইলো,
আমার কওয়ার যে
হকার কই রে?
ডাক দাও, মজা ডাক দাও,
সত্যি কথা না তো মিছে কথা কইছি না, মিছে কথা
এই যখন আসলো দেখাইলো না কেউ?
কোন?
যখন আসলো, তোমরা যখন এই বাড়ি পাড়া আসলো, ওর সাথে দেখা বললে না
না, আমি দেখিনি, আমি দেখিলাম, তারা সাথে কথা বলছিলাম।
আমার কয়েকটা কি শোনো, আমি পাতা কাটি চলে।
আরে তখন আপনাকে তো দেখিনি তো।
না দেখিনি, আমার সামনে আসতে তো দেখিনি। হ্যাঁ, উনি সাইকেলের কথা কতে কতে আসতেছে, উনি কতে কতে আসতেছে আমার সামনে।
আপনার ছেলেকে একটু হাজির করেন, আপনার ছেলেকে একটু ফোন দেন।
সামনে জানো।
আচ্ছা, তোমার ছেলে ফোন দাও, আসুক।
আমার ছেলেকে ফোন ফোন নেই তার কাছে।
তার কাছে
ও ছেলে ফোন আছে, খুব ভালো একটা ফোন আছে।
হ্যাঁ,
ফোন আছে,
ওই দাই টাকা করে কুলি কাজ বেশি 3000 টাকা বেশি আছে কবে? আমি কেন মিশে কথা করছি?
আচ্ছা, ফোন নেই ওর, আসতে কও, যেখান গেছে সেখানে ফোন নেই।
গেছে সকালবেলা দিয়ে ফাটাইছি, বাবুর কাছে টাকা নেই, বাবুর কাছে টাকা নেই, তা ওই কাছে টাকা পাতাম, তাই 1000 টাকা নিয়ে তো পাঠাই দিলাম ওই আমার মাঝে হাবির কাছ থেকে নিয়ে।
বাবুর কাছে ফোন দিয়ে কথা বাড়ি পাঠাই।
ওই বাচ্চারাও দেখেছে, বাচ্চারাও দেখেছে, তারা বাচ্চারাও করছে যে আমরা সাইকেল দিয়ে দেখেছি।
সাইকেল হেভি কিনেছি। আমার কথা শোনেন, এই বিটি ছেলে, এই বিটি যখন আমার সাথে কথা কয়, আমার কথা শোনেন, এই বিটি বাড়ির মধ্যে ছিল,
তোর কথা
তোমার
কথা শোনেন
শোন, তোর কথা মিল খাচ্ছে না তো।
এটা শত্রু নাকি? তোমার এই লোকজন কি তোমার কেউ শত্রু?
ওই যে ইডা করলো যে তোর কাছে হলো হকারি নাকি, যে তুই এবারে তুই যা কবি সরাসরি কবি,
খালি বাল বাল করো কি করতে? এইটা কি তোমার শত্রু কেউ?
তো সরাসরি করছি না তো আমি কি করছি?
তা তুই আবার ধন ধন
ওই বিটি বাড়ির মধ্যে ছিল, ওই বিটি ছেলে আমার সাথে কথা কইলো, কথা কওয়ার পরে যে ওই সাইকেল ছেলে ঘরের মধ্যে বের করে নিয়ে গেলে, এই বিটি অনেক দাঁড়াইছিল,
হ্যাঁ এরম কবি, তা তুই ধন ধন
দাঁড়ায় থাকার পরে তারপরে হলো ওই যখন টাকা পয়সা লেনদেন হলো, সেখন এই বিটি আস্তে আস্তে আমার কাছে আগিয়ে গেল, বললো কয় টাকা দিয়ে সাইকেল? আমি বললাম 470 টাকা হয়, 500 টাকা দিয়েছি। তারপর ওই বিটি ছেলে টাকা নিয়ে চলে আসলো, ও বিটি গুলো অন্য জায়গায় 1500 টাকা
দেখো।
তো আমি মিশা কথা করছো নাকি?
হয়তো।
হয়ে গেছে, যাও, হয়ে গেছে।
হ্যাঁ, ক্লিয়ার।
যাও।
<laughs>